প্রশ্ন হলো, আপনি কি আপনার PLID রোগী হিসেবে আপনার ব্যথা থেকে আপনি মুক্ত থাকতে পারেন? আসলে পারেন। PLID যার হয়েছে তার ব্যথা বা ঝিঝি বা অবশ এগুলো থেকে মুক্ত হতে পারা মানেই তো তার PLID মুক্ত হওয়া। একটা কথা, সেটা হচ্ছে যেহেতু মেকানিক্যাল ডিজিজ, যে রোগটা মেকানিক্যাল, মেকানিক্যাল মানে হচ্ছে কথাটা হচ্ছে এরকম যে একটা জায়গায় Disc, একটা Disc নার্ভে গিয়ে চাপ দিয়ে আছে, মানে জীবাণুবাহিত রোগ নয়, যে কারণে সকল ডাক্তারই বলতে চায় যে এটা তো মেকানিক্যাল ডিজিজ, এটা তো ডিস্কটাকে সরিয়ে নিতে হবে, না দিলে তো আপনার PLID ভালো হচ্ছে না, সুতরাং এটা অপারেশন মাস্ট। আসলে আপনি যদি PLID রোগী হন এবং যদি আপনার ব্যথা থাকে, ঝিঝি থাকে, অবশ থাকে পায়ের দিকে, তাহলে আপনি যখনই ব্যথা, ঝিঝি, অবশ থেকে মুক্ত হতে পারবেন, in from that moment you are free from P L I D. আপনার আর PLID নাই, ওই এমআরআই এর দিকে আর তাকানোর দরকার নাই। আপনার ব্যথা মুক্ত, আপনি PLID মুক্ত, আপনার ঝিঝি মুক্ত, অবশ মুক্ত, আপনি PLID মুক্ত। কারণ কেন এই যুক্তি, কেন এই কথা বলছি, তার যুক্তি কি? আমরা আবারও আগের ভিডিওতে বলেছি যে PLID রুগীরা আসলে টেন থেকে টেন টু টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে অপারেশন লাগে, বাকি ওই যে এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে আপনার এইট্টি পার্সেন্ট ক্ষেত্রের মধ্যে আপনি পড়ে গেলেন, আপনার ব্যথা নাই, PLID নাই, কতদিন? লাইফ টাইম। ব্যথা না আসলে আপনার টেনশন নাই। PLID রুগীদের আসলে হতাশ হওয়ার কিছু নাই যদি কোনো ডাক্তার বলে যে অপারেশন করতেই হবে। ইন that case আপনি নিশ্চিন্তে আপনার ব্যায়াম করতে পারেন, যোগাগুলো করতে পারেন। এবং এই যোগা, PLID রোগীদের যোগা নিয়ে আমাদের খুব শীঘ্রই কোর্স চলে আসছে। কোর্স ঠিক নয়, মানে প্র্যাকটিসিং একটা সেশন চলে আসছে যে PLID রোগীরা এই ব্যায়ামগুলো করবেন প্রতিদিন, একটানা চল্লিশ দিন এই ব্যায়ামগুলো করলে তাদের ইনশাল্লাহ PLID থেকে পুরোপুরি মুক্ত হবে। এবং ব্যায়ামগুলোর মজা যেটা হচ্ছে যে চল্লিশ দিন করার পরে আপনি PLID মুক্ত হবেন তা নয়, ফ্রম the day one, প্রথম দিন থেকেই আপনি আপনার ব্যথা থেকে মুক্ত হওয়া শুরু হয়ে যাবেন ইনশাল্লাহ। সেই জন্য PLID রোগীদের ব্যথা নাই, পিএলআইডিও নাই, অপারেশনও প্রয়োজন নাই।